নমস্কার বন্ধুরা, গৌরীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ রাজকীয় স্বাদে পটলের কোরমা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে চটপট করে দেখে নেওয়া যাক। Potoler korma বানানোর জন্যে আমি এখানে 500 গ্রাম পটল নিয়ে নিয়েছি এবং পটলটা দেখুন এইভাবে চেঁচে নিয়ে একদিকে মাঝখানে চিড়ে দিয়েছি। আর Potoler korma বানানোর জন্যে পটলগুলোকে ভাজা হয় না, প্রায় 80%-এর মতো সেদ্ধ করে নেওয়া হয়। তার জন্যে আমি দেখুন কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। এবারে পটলটাকে জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব প্রায় 1 টিস্পুনের মতো নুন। নুনটা দিয়ে দিলে পটলগুলো দরকুচো থাকবে না, সব দিকে ভালোভাবে সেদ্ধ হবে। ঢেকে রেখে 10 মিনিটের জন্যে ফুটিয়ে নিলাম। 10 মিনিট পরে ফিরে এলাম, দেখুন পটলগুলো প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমরা নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে হাফ ইঞ্চি আদা, তার সাথে 5টা কাঁচা লঙ্কা, 1 স্পুন গোটা জিরে এবং দিয়ে দেব একটা টমেটো। এগুলোকে আমি জল ছাড়াই মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি করে নিয়েছি দেখুন। এই পেস্টটা এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে কোনো রকম ভিতরে দানা দানা ভাব না থাকে। মশলাটা যেন খুবই সিল্কি স্মুথভাবে তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে এই মশলাটাকে পাশে সরিয়ে রেখে কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল স্পুনের মতো সাদা তেল। আজকে রান্নাটা সর্ষের তেলের থেকে সাদা তেলেই বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে এলে 4-5টা শুকনো লঙ্কা, তার সাথে লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এগুলোকে একটু 1-2 মিনিটের জন্যে নেড়ে চেড়ে নেব। ফ্লেভারটা বেরিয়ে এলেই যে আদা জিরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবারে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নেব। তারপরেই এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 টিস্পুনের মতো নুন। নুনটাকে নেড়ে চেড়ে নিয়ে মশলাগুলোকে এবারে আমরা তেল ছাড়া অবধি খুব সুন্দর করে কষিয়ে নেব। অন্যদিকে আরেকটা মশলা আমাদের তৈরি করে নিতে হবে। তার জন্যে মিক্সিং বোলের মধ্যে প্রায় 20 গ্রাম চারমগজ, তার সাথে 8টা গোটা কাজু দিয়ে দিলাম।
এগুলোকে শুকনো অবস্থাতে প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। এখানেও কিন্তু খেয়াল রাখতে হবে পেস্টে যেন কোনো দানা দানা না থাকে, খুবই সিল্কি স্মুথভাবে তৈরি হয়। এটাকে পাশে সরিয়ে রেখে আমরা দেখে নেব কড়াইয়ের মশলাটা কষানো হয়েছে কি না। মশলা থেকে এই রকম তেল ছাড়তে শুরু করে দিলেই বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। ঠিক এই সময়ে আমরা এর মধ্যে কাজু এবং চার মগজ বাটাটা দিয়ে দেব। এই সময়ে আমরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো এবং 3-4 মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে কষিয়ে নেব। না হলে কিন্তু এগুলো দানা দানা বেঁধে যেতে পারে, তাই কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে। আর অবশ্যই নুন এবং ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। 5 মিনিট পরে ফিরে এলাম। এগুলো দেখুন কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এর মধ্যে দিয়ে দেব 100 গ্রাম ফেটিয়ে রাখা টক দই। মিক্সিং বোলের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে টক দইটাকেও আমরা কিন্তু 4 থেকে 5 মিনিটের জন্যে কন্টিনিউয়াসলি নেড়ে যেতে যেতে কষিয়ে নেব। যতক্ষণ না দেখবেন দইটা তেল ছাড়তে শুরু করেছে ততক্ষণ অবধি নেড়ে যেতে যেতে কষাতে থাকতে হবে। আর আজকের এই পটলের কোরমা রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আমিষ পটলের কোরমাও কিন্তু তৈরি করা যায়। আপনারা যদি তার রেসিপি পেতে চান কমেন্টে কিন্তু জানাবেন। দই থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে নিয়েই এবারে আমরা এর মধ্যে 80% সেদ্ধ করে রাখা পটলটা দিয়ে দেব। পটলটাকে গ্রেভির সাথে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব এবং 5 থেকে 10 মিনিটের জন্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কষিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে কষাতে থাকলে পটলের ভিতরে গ্রেভির ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবারে আমরা অন্যদিকে জল গরম করার জন্যে বসিয়ে দেব, কারণ গ্রেভিটা ফুটে উঠলেই আমাদের কিন্তু এর মধ্যে অল্প পরিমাণে গরম জল অ্যাড করতে হবে। কষানো হয়ে গিয়েছে, এবারে একটু নেড়ে চেড়ে নিয়েই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে খুব সামান্য পরিমাণেই এখানে জলটা দেবেন, বেশি জল দিয়ে দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। নেড়ে চেড়ে নিয়ে এবারে গ্রেভিটাকে ফুটিয়ে নেব।
গ্রেভি ফুটে উঠেছে। স্বাদ অনুযায়ী দিয়ে দেব আরও হাফ টি স্পুন নুন, তার সাথে হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। সব কিছুকে এবারে নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তবে সবার শেষে কিন্তু আমরা আরেকটা উপকরণ অ্যাড করব, তাহলে দেখবেন পটলের কোরমা রেসিপিটির টেস্টটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। মেশানো হয়ে গিয়েছে, এবারে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে। আমাদের সর্বশেষ উপকরণ হাফ টেবিল স্পুন ঘি। ঘিটাকে দিয়ে খুব বেশি কিন্তু আর ফোটানোর দরকার নেই। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 10 মিনিটের জন্যে ঢেকে রাখবো। তারপরেই আমরা পরিবেশন করব পটলের কোরমা। তাহলে কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। নমস্কার।